শুভ দুপুর বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হলো রোববার ছাব্বিশে জানুয়ারি। সবাইকে ছাব্বিশে জানুয়ারি শুভেচ্ছা জানাই। যাই হোক, আর আজকে দুপুরবেলা থেকেই, মানে এখন কটা বাজে? তিনটে বাজে। তিনটে থেকেই দুপুর তিনটে থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে আমাদের আছে হচ্ছে বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে যাবো একটু পরে, মানে সাড়ে পাঁচটা ছটা নাগাদ বেরোবো। তোমরা ভাববে এত তাড়াতাড়ি কেন বেরোচ্ছ? কারণ হচ্ছে অনেকটা দূর আমাদের এখান থেকে, মানে আমার দিদির বাড়ি যেখানে নিউ ব্যারাকপুরে সেখানেই। আর এটা হচ্ছে আত্মীয়র মধ্যেই বিয়ে বাড়িটা, আমার যা তার দিদির ছেলের বিয়ে। তা যাবো সন্ধ্যাবেলা, আমি আর কর্তা, শাশুড়ি মা, তারপর যা দেওর সবাই চলে গেছে, বাচ্চা কাচ্চা সবাই চলে গেছে, আর আমি, আমার কর্তা আর আমার ছেলে আজকে তিনজনে যাবো। যাই হোক, আজকে হচ্ছে বউ ভাত। তা চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো আজকে প্রচন্ড রোদের তাপ, ওই জন্য একটু রোদে বসে ভাবলাম চুলটা একটু শুকিয়ে নিই। আর মাথায় প্রচুর জল ঢেলেছে, চুলটা ভিজিয়ে। যাই হোক, তা আর দেখো এখানে রোদে দিয়েছে হচ্ছে, দাঁড়াও দেখাই, এই যে আমলকি রোদে দিয়েছে, দেখতে পাচ্ছ আমলকিগুলো? এই সময়টা একটু আমলকিটা মানে আনা হয়, আমলকিটা পাওয়াও যায় সর্বত্র, সবসময় তো সারা বছর সর্বত্র পাওয়া যায় না। যাই হোক, তা চলো একটু রেস্ট নিয়ে তারপর তো রেডি টেডি হবো। আর আর একটা কথা হলো, যেহেতু আমার দিদিবাড়ি ওখানে, দিদিবাড়ি তো যাবোই, আর ভাবছি দিদিবাড়ি দুটো দিন থাকবো, মানে আজকে আমি দিদিবাড়িতে থাকবো, কালকে দিনটা হয়তো থাকবো, কর্তা চলে আসবে আজকেই, কিন্তু আমি থাকতে পারি, এরকম কথা হয়েছে আর কি কর্তার সাথে। যাই হোক, তাহলে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ, দেখো। ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো মোটামুটি রেডি হয়ে নিয়েছি, মুখের মেকআপটা করেছি কিন্তু কিন্তু এখনো শাড়ি পরিনি। শাড়িটা পরবো দিদির বাড়ি গিয়ে, তা দিদির বাড়িতে ওখানে শাড়িটা পরে তারপর বিয়ে বাড়ি যাব। আর এই যে ছেলে রেডি, ওরা সব রেডি হয়ে গেছে, ওরা ও ছেলে, ছেলের বাবা সব রেডি, মানে ব্লেজার টেলেজার পরে সব রেডি হয়ে গেছে। শুধু আমার মুখের মেকআপটা হয়েছে, এখনো শাড়িটা পরা হয়নি। আর দেখো লিপস্টিক কিন্তু এখনো দিইনি। তো যাই হোক, এগুলো সব কমপ্লিট করবো, পুরো ফুল লুকে আসবো দিদিবাড়িতে গিয়ে। তাহলে চলো, গাড়ি এসছে কিনা দেখতে গেছে কর্তা, গাড়ি আসুক তারপর আমরা বসবো। দেখো বন্ধুরা, রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন, আর গাড়ি এসে গেছে। গাড়িটা আসতে একটু লেট হলো, যার জন্য শাড়ি টাড়ি সব পরে নিতে হলো, বুঝতে পারছো? তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই গেটটা একটু খুলে দাও, গেটটা একটু খুলে দাও তো।
বাড়িতে উঠে পড়েছি সবাই যথারীতি, এই যে কর্তা ভালো আছে। যাই হোক চলো এবারে যাওয়া যাক।
অনেক ভিড়।
অনেক লেট করে গাড়ি আসলো, সাড়ে পাঁচটায় গাড়ি আসার কথা, আসলো হচ্ছে সাড়ে ছটা। তার জন্য শাড়িটা পরে নিতে হলো, নাহলে দিদি বাড়ি ওখানে গিয়ে শাড়ি পরতে গেলে আরো দেরি হয়ে যাবে। চলো যাই, তাও তো টোটাল লিপস্টিক টিপস্টিক কিছু লাগাইনি, গিয়ে লাগাতে হবে। তো বন্ধুরা চলে এসেছি দিদি বাড়ি, আর এখন দিদি বাড়িতে একটু নেমে একটুখানি যাই হোক একটু ড্রেসটা ঠিকঠাক করে নিয়ে তারপর আবার ব্যাগ ট্যাগ রেখে যাবো হচ্ছে বিয়ে বাড়ি।
এই গেটটার সামনে দাঁড়িয়ে, ওই সামনে মন্দিরটা পাশে ঘুরিয়ে নি না, এই পাশে দাঁড়িয়ে দেবেন, এই পাশে ব্যাস এখানে দাঁড়িয়ে, হ্যাঁ এখানে দাঁড়িয়ে এই পাশে এখানে।
এইখানটা।
তো বন্ধুরা আমরা দিদি বাড়ি থেকে গাড়িতে উঠে চলে এসেছি এখন বিয়ে বাড়ির উদ্দেশ্যে।
একটা একটা পুকুর মতো রয়েছে,
এখনো খোঁজা চলছে বিয়ে বাড়িটা,
তাল পুকুর, বড় পুকুর, পুকুরের পাড়ে চলে এসছে। হ্যাঁ, পুকুর পাড়ে চলে এসছে।
আরে ওই তো চলো না,
ওই তো সামনেই।
ওই পুকুর পাড়েই নাকি? ও ঠিক আছে, তাহলে একটু এখানে গাড়িটা দাঁড় করানোর চেষ্টা করছি।
ওই তো কাকা সেই
আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি এখন, আর সামনে আমার দেও দাঁড়িয়ে আছে, দাঁড়াও দেখাই, ওই যে দাঁড়িয়ে আছে দেও। বিয়ে বাড়ি চলে এসেছি, আর এখন এখানে স্টার্টার খেলাম, খেয়ে দাঁড়িয়ে আছি। মেন কোর্সে যাবো, তার আগে দেখো।
তো বন্ধুরা দেখো, এই যে যে চকু আছে সে হচ্ছে আমার জায়ের বোন, আর পাশে আমার জা। আর আমার জাকে দেখো খুব সুন্দর লাগছিল দেখতে, জায়ের বোনকেও খুব সুন্দর লাগছিল। আর এই হচ্ছে জায়ের বোনের হাজবেন্ড।
না থাক থাক থাক।
আর এখানে জায়ারা যে পাঁচ বোন তারা দাঁড়িয়ে ছবি তুলছে, মাঝখানে বউকে, নতুন বউকে নিয়ে। আর ওইদিকে হচ্ছে ছেলে দাঁড়িয়ে আছে, ছেলের পাশে যে দিদি দাঁড়িয়ে আছে সেই হচ্ছে ছেলের মা। আর এই হচ্ছে আমার জায়ের মেয়ে, তার পাশে হচ্ছে ওর বান্ধবী।
ভালো একটা জায়গা। হ্যাঁ, এটা তাল পুকুর।
হ্যাঁ।
বাইরে আরো কতজন দাঁড়িয়ে আছে।
নাম।
চর্বি থেকে দেবো? না না দেবেন না, এই যে নারকেল পিস।
বন্ধুরা দেখো আমাদের বিয়ে বাড়ি, নেমন্তন্ন বাড়ি, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন যাচ্ছি হচ্ছে দিদির বাড়ি এখন এই যে কর্তা দেখো, ওই যে যাচ্ছে এখন গাড়ির দিকে, কর্তার সামনে ছেলে এই যে পেছনে কথা বলতে বলতে আসছে ফোনে। বিয়ে বাড়ির নেমন্তন্ন হয়ে গেল কমপ্লিট। তা দেখতেই পেলে ভালোই মজা হলো। এখন দিদি বাড়ি যাব, দিদি বাড়িতে গিয়ে দুটো দিন হয়তো থাকতে পারি। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো নেক্সট ডে, আর গতকাল বিয়ে বাড়ি থেকে আসার পর তোমাদের সামনে আর আসা হয়নি। যাই হোক, কারণ হচ্ছে যে আস্তে আস্তে রাত সাড়ে বারোটা হয়ে গেছিলো। তো যাই হোক, এসে একটু কথা টথা বলতে, গল্প টল্প করতে একটু সময় লেগে গেছে। আর ভাবলাম যে আবার ব্লগটা তো শেষ করা হয়নি, তাই আজকে আবার কন্টিনিউ করা শুরু করলাম। যাই হোক, আর আজকে দেখতে পাচ্ছ দিদির বাড়ি থেকেই সকালবেলাটা শুরু করলাম। দিদির বাড়িতে থাকবো আজকেটা, আজকের দিনটা আজকের দিনটা কি থাকবো এখন দুটো দিন। যাই হোক, তাহলে চলো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো দেখো চাটা খাওয়া হয়ে গেছে সব, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা। তা আর এখন দিদির কাছে ব্রেকফাস্ট নিয়ে বসেছি। দিদি ব্রেকফাস্ট দিল। আর কালকে বিয়ে বাড়িতে খাওয়ার পর, রিচ খাওয়ার পর আর ইচ্ছা করছে না কিছু, তাই যে ভাবলাম একটু শুকনো মুড়ি খাই। প্রচণ্ড গ্যাস হচ্ছে, বুক পিঠ ব্যথা করছে গ্যাসে। যাই হোক, তা একটু মুড়ি খেয়ে নিই। খেয়ে নিয়ে আর যা ঠান্ডা আজকে পড়েছে, তাই ভাবলাম আজকে দিদি বাড়িতে রান্না বান্না দিদি যা হোক যা করবে তাই খাবো। তাই ভাবলাম খাটের উপর একটু চুপচাপ বসে থাকি। আর এই যে আমার ছেলে, আজকে কলেজের সেরকম ক্লাস নেই, যায়নি ওই জন্য। যাই হোক, চলো তাহলে মুড়ি খেয়ে নিই। তো ফ্রেন্ডস চলে এসেছে এখন দিদির বাড়ির ছাদে। দেখতে পাচ্ছ জামা কাপড় মেলা আছে, আর এই যে গাছ, ফুল গাছ। যাই হোক, তা দিদির বাড়ির ছাদে এসেছি এখন। আর তুলবো হচ্ছে জামা কাপড়। আর ঘড়িতে বাজে, আমার স্নান হয়ে গেছে, ঘড়িতে বাজে হচ্ছে এখন দুপুর একটা। তা যাই হোক, যেগুলো শুকিয়েছে সেগুলো চলো তুলে নিই, কারণ আমাদের বৌমা একটু বেরিয়েছে আর দিদি একা রান্না বান্না করছে। যাই হোক, আমিও একটুখানি দিদিকে হেল্প করি। চলো তাহলে কাজগুলো করি তোমাদের সাথে নিয়ে।
কাপড় তোলা সব কমপ্লিট, আর এখন যাব নিচে, কারণ দেড়টা বাজে। দিদি বললো, আমি একটু রোদ পোয়াচ্ছিলাম, চুলটা ভেতর ভেতর ভিজা, একটু শুকাচ্ছিলাম চুলটা, যাই হোক। দিদি বললো আর খাবি আর এই দেখো জামা কাপড় সব তোলা হয়ে গেছে, এগুলো এখন নিয়ে নিচে যাব। চলো তাহলে নিচে যাওয়া যাক, নিচে যাই। আর দিদিদের এখানে যেহেতু দমদম এয়ারপোর্ট কাছে, ওই জন্য মানে ঘন ঘন প্লেন ওঠানামা করে খুব, ওই জন্যই বসছিলাম যে যদি আসে তাহলে একটু তোমাদেরকে ক্যাপচার করে দেখাও। কিন্তু আওয়াজ পেলাম যেন মনে হলো, কিন্তু দেখতে পাচ্ছি না এখন আর। চলো এক সময় না এক সময় তো ক্যাপচার করবোই। নিচে যাই, খাওয়া দাওয়া করি তাহলে। বন্ধুরা ওপরের ছাদ থেকে চলে এসেছি, এসে জামা কাপড় নিয়ে, আর এখন দিদি ভাত বাড়ছে। চলো দাঁড়াও দেখাই তোমাদের। কিরে কি করছিস?
হুম, এই তো ডিমটা ডিমটা এই হয়ে গেছে।
ডিম সেদ্ধ, এখানে ভাত, আর এখানে তরি তরকারি আছে। কি রান্না করেছিস দিদি আজকে?
হুম,
ভাত বাড়া হয়নি।
আজকে চিকেন,
ধনিয়া চিকেন,
হুম, চিকেন রাইস আছে।
এই যে রাইস আছে, আর এই যে ধনিয়া চিকেন।
আর
ডিম সেদ্ধ খাবে দিদি, কারণ হচ্ছে দিদি চিকেন খাবে না। চিকেনটা আমি আর ছেলে হয়তো একটু একটু খাবো, আর আমি একটু মাছও খাবো, আর আর কি খাবো, রাইস দেখতেই পেলে। তো যাই হোক চলো খেয়ে খাওয়া দাওয়া করে নিই, কারণ দিদির সঙ্গে আবার একটু বেরোবো। চলো যখন বেরোবো তখন আবার আসছি তোমাদের কাছে। বন্ধুরা দেখো লাঞ্চ কমপ্লিট, আর এখন আমি এই যে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি দিদির সাথে একটু মার্কেটে। দিদি কি ছোটোখাটো কিছু জিনিস কেনাকাটা আছে, যাই হোক চলো তাহলে যাই তোমাদের সাথে নিয়ে। চলে এসেছি বন্ধুরা, আমরা এখন মার্কেটের ভেতরে যাই, একটু দিদির সাথে দেখি। চলো চ চ। হুম হুম। কি করবে আছে ওখানে গিয়ে?
এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, বাড়ির দিকে যাচ্ছি। চলো ও কিছু হবে না। যাচ্ছি এখন হচ্ছে বাড়ির দিকে, আর তার আগে নেবো হচ্ছে দিদিদের হল্টের বাজার থেকে নেবো একটু ফুচকা, ফুচকা নিয়ে বাড়ি। টুকিটাকি যা হোক দিদির একটু সংসারের জিনিসপত্র কেনাকাটা হলো। তাহলে চলো একটু ফুচকা নিয়ে বাড়ি যাই, তারপর আবার আসছি তোমাদের সামনে। দেখো বাড়ি চলে এসেছি ফুচকা টুচকা সব নিয়ে। দাঁড়াও দেখাই তোমাদের ফুচকা। এই যে ফুচকা, এখানে আছে আলু মাখা, আর এখানে আছে টক জল। তো দেখতে পেলে এখন যাই হোক সবাই মিলে ফুচকা খাওয়া হবে। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, আর অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো প্লিজ। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।